তার সাথে আবার চাল দিয়ে দিয়েছে। যাই হোক, চলো খাওয়া দাওয়া করি। ও তো শুয়ে পড়েছে। Everyone, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্লগটা এই যে শুরু করলাম, কালকে তো ব্লগ করিনি, কালকে শরীরটা এতটাই ডিস্টার্ব ছিল, সেজন্য ব্লগটা এসে করিনি, ভালো লাগছে না। যাই হোক, এখন আমি এই যে চা বানিয়ে আনলাম, এই এখন চা খাবো। আর আজকে প্রচুর কাজ আছে, ঘরটা পরিষ্কার করতে হবে, যেহেতু সামনেই পয়লা বৈশাখ, সেই জন্য একটু ঘরটা না পরিষ্কার করলে ভালো লাগে না। তা এই তো চা খেয়ে দিইনি, আজকে মাথাটা জাম জাম, সেজন্য। চলো, তোমাদেরকে বলছিলাম না পোকা, এই দেখো কি পোকার উৎপাত, এই দেখো দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে? এই যে এই দেখো, দাঁড়াও লাইটটা জ্বালাইনি। এই তো ঘরগুলো এখন এই বিছানাটা পরিষ্কার করবো, এই ওপরের এগুলো ঠিকঠাক করে পরিষ্কার করলাম। আর এদিকে বালিশগুলো একটু রোদে দিলাম, তোষকগুলো দিতাম ভাবছি, তোষকগুলো দিব ভাবছিলাম, কিন্তু তোমার পরে এই যে এখন তো দিতে পারবো, কিন্তু ওঠানোর সময় তো একটু ভারী হয়ে যাবে না, একা একা পারবো না। ও তো নেই, কাজে গেছে। আর এই যে পোকার কথা বলেছিলাম না তোমাদেরকে, এই যে এই পোকাগুলো, এই যে যেরকম এই পোকাগুলো সব ওই যে যতটা প্রতিদিন ঝাড় দেওয়ার সময় তো ফেলা হয়, খাটের নিচটা তো আর সবসময় ঝাড় দেওয়া হয় না, বক্স খাটের ওই পাশে একেবারে এরকম করে পুর পড়েছিল। ওই এগুলো এখনও কতটা আছে ঝাড় দিয়ে ফেলি। আমার তো বেলা হয়ে গেছে, 12:30 বাজে, ওইদিকে জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি, ধুতে হবে, ঘরের পজিশন নেই। চলো ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে পরে আবার আসছি। দেখো
ঘর বারান্দা মুছে, এগুলো মুছে নিয়ে নিলাম। তারপরে জামা কাপড়গুলো সব ধুয়ে নিলাম, রোদে শুকোচ্ছে। ওই পর্দাটা না আমার ছিঁড়ে গেছে, অনেক দিন ধরে ছিঁড়ে গেছে। যাই হোক, এই ভূমিকম্প, বানরের অত্যাচার, কী বলবো। যাই হোক, ঘর বারান্দা মুছে স্নান, আজকে তো মাই রান্না করেছে, আমি আর করিনি। তা জামা কাপড় ধুয়ে স্নান সেরে পুজো দিলাম। পুজো দিয়ে শরীরটা তো বালিশ টালিশগুলো সব কভার লাগালাম। টায়ার্ড লাগছিলো, একটু রেস্ট নিলাম। এদিকে মা স্নান করে আসলো। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর এই বানর যা দিকদারি করছে, একটা আমও রাখবে না। হয়ে যাচ্ছে। সজনে দিয়ে ডাল, বেগুন ভাজা, চাটনি, আর এটা হলো শসা ঘন্ট, আর এই যে আলু আর বিনস ভাজা। চলো খাওয়া দাওয়া, এদিকে খাওয়া দাওয়া করি। আজকে তো এক যে মিটিং ছিল কুমারগ্রামে, কিন্তু কাঁচা লঙ্কা দাও নাই।
কি?
কাঁচা লঙ্কা। যাওয়া তো হলো না, শরীরটা আর চলছে না। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে তখন খাওয়া দাওয়া করে এসে একটু শুয়েছিলাম, ঘুমটা আর আসে না, প্রচণ্ড গরম পড়ে গেছে, এত গরম লাগে না, ফ্যান ছাড়া একটুকু থাকা যায় না। তাই এখন একটু সন্ধ্যাবেলা চাটা বানিয়ে কী করবো, এপাশ ওপাশ এদিক ওদিক করলাম, ভুট্টা টুট্টা সেদ্ধ করে এখন 8:30 বাজে। আমি এই আজকে না বড় ব্ল্যাঙ্কেটটা উঠিয়ে রেখেছি, ওই যে ওপরে ওখানে উঠিয়ে রেখেছি, ছোটোটা বের করেছি। ওই তো শুধু গায়ে দেয়, আমি তো গায়ে দিই না, সেই জন্য 12 মাস লাগে, তাই জন্য ছোটোটা বের করেছি, বড়টা রেখে গেছি। তাই এখন তো গরম পড়বে না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো প্রচণ্ড গরম পড়বে, তাই জন্য। তা এখন ওই এই কভারটা না একটু ঢিলা আছে, বড় আছে, তো ভাবলাম যে একটু বসে মেশিনে সেলাই করে নিই, তাই জন্য মাপ দিচ্ছি। আর এদিকে একটু মশা না, ধলুকে মশা কামড়ে কামড়ে ফুলে দিয়েছে, তাই ও আবার ওই জায়গাটা আগুন ধরিয়ে মশাগুলো তাড়াচ্ছে। তাই বারবার এই ধুনো দাও, লাইটার দাও, এই করো ওই করতে করতে। চলো কাজগুলো করে নিই। আর ওই শীতলা পুজো, ওহো এই জায়গাটা মারা হলো না, শীতলা পুজোর ওখানে যাইনি আর, কেন বলো তো, মানে এর আগের বার যে পুজোতে ওরা তো আমাদের নিজেদের মতনই, বাপিদা এখনও বাড়িতে, আমাদের বাড়িতেই আছে। ও হলো এখানে কালকে তো কাজ করলো একটু, আর ও এখানে আসে মাঝে মধ্যে, এখানে আসে। ওদের বাড়ির সাথে আলাদা রকম একটা সম্পর্ক তো। তা আবার যে এই যে বাড়িতে আজকে পুজো, ওরা নিমন্ত্রণ করেনি, কিন্তু সবার কাছে শুনি শীতলা পুজো নিমন্ত্রণ করতে হয় না, কিন্তু ওই যে মাখতে আসে না, নিতে আসে, ও নিতেও আসেনি। তারপরে মনে হলো আবার বাড়িতে এবার যদি যাই আবার কথা শুনতে হবে, থাক ঠাকুর আছে, মনে আছে, যেহেতু আসেনি বলেও যায়নি আর মাখতেও আসেনি, এই জন্য আর গেলাম না। আর বিকালে মিটিং ছিল কুমারগ্রামে, এই গরমের জন্য আর কেউ আমাদের গ্রুপের কেউ কোনো খবর দিল না, সেজন্য আমি আর গেলাম না। এই হলো ব্যাপার। চলো করে নিই সেলাইটা, পরে আসছি।
2,000 years later.
অদ্ভুত কম্বিনেশন, পায়েসের সাথে সেমাই। খাওয়া দাওয়া করে আসলাম। আমি একটু ভাত ছিল দুপুরে, ওকে বললাম খেতে, ও খেলো না, আমি খেয়ে নিলাম। নষ্ট হবে প্রতিদিন অতগুলো করে ইয়ে হয়। আর মা আজকে পায়েস বানিয়েছে আর সিমুই দিয়ে একসাথে, অদ্ভুত কম্বিনেশন। দেখো না, অদ্ভুত কম্বিনেশন, সিমুইয়ের পায়েস, তার সাথে আবার চাল দিয়ে দিয়েছে। যাই হোক, চলো খাওয়া দাওয়া করি। ও তো শুয়ে পড়েছে, তাই ওকে বললাম যে ধোয়া বিছানায়, পরিষ্কার বিছানায় শুতে বেশ ভালো লাগে। আজকে তাও তো তোষকটা রোদে দেওয়া হয়নি। চলো tata, bye bye, good night. কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে শরীরটাও আর দিচ্ছে না। চলো।